আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। রেগুলার মাঝে মধ্যে ভিডিও দিতে পারি না, তারপরেও চেষ্টা করি যে ভিডিও দিয়ে একটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে কিন্তু আমার কয়েকটা নতুন মুরগি, আর এখানে উপরে যেহেতু মুরগি কম তার কারণে কিন্তু এই কয়টা দেশি মুরগি এখানে রাখা হয়েছে। আর এই মুরগিগুলো কিন্তু নতুন কিনে নিয়ে আসা, তো এই কারণে উপরে রাখা হয়েছে। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে নতুন মুরগি নতুন জায়গায় একটু সমস্যা হবে, তার কারণে এরকম উপরে রাখা। তো আজকে রাতটা এখানে রাখবো, তারপর আবার আলাদা করে দিব, আমার দেশি মুরগির সাথে ওদেরকে রাখবো। যেহেতু দেশি মুরগি দেশি মুরগি একসাথে রাখলেই ভালো হয়, তার কারণে ওদেরকে এভাবে রাখা। তো এইখানে যেহেতু জায়গা খালি, ওই ঘরে যেহেতু জায়গা নাই, তার কারণে এখানে রাখছি। আর আমার যে ব্রয়লার দুইটা আছে, তো দুইটা একটা বাসার জন্য আর একটা আরেকজন নেবে তার জন্য। তো ব্রয়লার দুইটাও চেষ্টা করতেছি যারটা তাকে দিয়ে, তারপর আমাদের বাসারটা যেটা আছে সেটাও আমরা আমাদের খাবার ব্যবস্থা করে নেব। তো আরেকটা কথা হচ্ছে, আমি এখন মুরগি, আমার যে টাইগার মুরগিগুলো আছে একদম রানিং ডিম পাড়া মুরগি, এই যে এগুলো ডিম পাড়া মুরগি, আপনারা কিন্তু যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু দেখতে পারেন, তোরা কিন্তু অলরেডি ডিমে আসা মুরগি, ওরা কিন্তু রেগুলার ডিম দিচ্ছে। তো আমি এই মুরগিগুলো বিক্রি করে দিতে চাচ্ছি যে কেউ যদি বগুড়ার মধ্যে এই ডিম পাড়া রানিং মুরগি নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু বগুড়ার মধ্যে হতে হবে। যদি বগুড়ার মধ্যে হয় তাহলে কিন্তু আমরা আপনাদের জায়গায় গিয়ে পৌঁছে দিয়ে আসতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। বগুড়া যেখানে হোক, যেহেতু আমাদের বাসা বগুড়া সদরে, তো আমরা কিন্তু সব জায়গায় পৌঁছায় দিতে পারবো। তো বগুড়া সদরের মধ্যে যদি কেউ রানিং এই টাইগার মুরগি নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করবেন যেভাবে, আমাদের ইনবক্সে নক দিলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব, জানাই দিব আমাদের ঠিকানা কি, আপনাদের যেখানে ঠিকানা হবে আমরা সেই মতো আপনাদেরকে মুরগি পাঠাই দিব। তো যাই হোক, এই পর্যন্তই আমাদের ভিডিও। আর আমাদের এই যে এইখানে দেশি মুরগিগুলো রাখা হয়, যেহেতু এখন এই বাচ্চাওয়ালা মুরগি দুইটা, তো দুই মুরগি যেহেতু মারামারি করে তার কারণে কিন্তু এই যে আলাদা আলাদা রেখে দিছি। তো আরেকটাও কিন্তু বাচ্চা নিয়ে বের হয়েছে, ওই মুরগিটা আবার আলাদা রাখছি, কারণ এই যখন এই বাচ্চা থাকে মুরগিগুলো তখন কিন্তু মারা শুধু মারামারি করে, এই কারণে কিন্তু ওদেরকে আলাদা রাখা হয়। তো এই যে এই মুরগিগুলো কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। এখানেও কিন্তু মোরগ আছে তিনটা, তো মাত্র একটা ডেকি আছে। তো এই তিনটা ডেকি কিন্তু সরি এখানে তিনটা মোরগই বিক্রি হবে।